একজন সাধারণ নারী নিজে কোনো অপরাধ না করেও সারাটি জীবন কষ্ট পেয়ে গেছেন। বছরকে বছর গৃহবন্দী থেকে ক্যান্সারে আক্রান্ত হয়ে অবশেষে মৃত্যুবরণ করেন। বলছিলাম মেজর ডালিমের স্ত্রী নিম্মি চৌধুরীর কথা। সম্প্রতি গতকালের এক সাক্ষাৎকারে ডালিম বলেছিলেন তার স্ত্রীর ক্যান্সার ছিল, তাকে গৃহবন্দী করে রাখা হয় উনিশশো ছিয়ানব্বই সাল থেকে। এমনকি বিএনপি ক্ষমতা এলে খালেদা জিয়াও তাকে পাসপোর্ট দেননি। ক্যান্সারে আক্রান্ত হয়ে অবশেষে দু হাজার পাঁচ সালে গৃহবন্দী অবস্থায় একাকিত্বে তিনি মৃত্যুবরণ করেন। তাদের দুজন সন্তান ছিল বলে জানা গেছে। স্বামীর অপরাধের জন্য স্ত্রীর জীবনে নেমে এসেছিল অভিশাপ। এর আগেও নিম্মি চৌধুরীকে নিয়ে নানান ঘটনার কথা শোনা যায়। মেজর ডালিম সম্প্রতি সাক্ষাৎকারে তার স্ত্রীর অপহরণের বিষয়েও কথা বলেছেন। তিনি বলেন, খালাতো বোন তাহমিনার বিয়ে ঠিক হয় কর্নেল রেজার সাথে। ঢাকায় লেডিস ক্লাবে বিয়ের আয়োজন করা হয়। সেখানে জিয়াউর রহমান সহ সবাই হাজির হয়েছিলেন। এই বিয়ে খেতে কানাডা থেকে ছুটে আসেন তার শ্যালক বাপ্পি। তার চুল একটু বড় ছিল। পিছনের চেয়ারে বসেছিল ঢাকা জেলা আওয়ামী লীগের সভাপতি ও রেড ক্রসের চেয়ারম্যান গাজী গোলাম মোস্তফার ছেলেও। সে তার শ্যালকের চুল ধরে টানে। এতে সে বিরক্ত হয়ে উঠে যেতে বলেন গাজীর ছেলেকে। এরপর সব ঠিকঠাক চলছিল। এর মাঝে এই সবুজ গাড়ি এবং দুটো মাইক্রোবাসে করে আটজনের মতো লোক নেমে আসে। মেজর ডালিমের দাবি, তাদের সবার হাতে স্ট্যান্ড গান ছিল। গাজী গাড়ি থেকে নেমেই খুঁজতে থাকেন মেজর ডালিমকে। পরে তাকে ঠেলতে ঠেলতে গাড়িতে তোলার চেষ্টা করা হয়। সেই সময় মেজর ডালিমের স্ত্রী নিম্মি এগিয়ে এসে বলেন, তার স্বামীকে একা যেতে দেওয়া যাবে না, তাকেও সাথে নিতে হবে। এরপর মেজর ডালিমের স্ত্রীকেও গাড়িতে তুলে নেওয়া হয়। প্রথমে ডালিম থামিয়ে দেন গাড়ির ড্রাইভারকে, ডাকতে বলেন গাজী মোস্তফাকে। গাজী আসলে তিনি বলেন, সবাই দেখেছে কিভাবে তাকে তুলে আনা হয়েছে, সুতরাং তার কিছু হলে পার পাবেন না গাজী। এরপর গাজী কিছুটা চুপসে যান। গাড়ি ঘুরিয়ে নিয়ে যাওয়া হয় বত্রিশ নম্বরে। সেখানে তাদের বাইরে রাখা হয়। এক পর্যায়ে ডেকে নেওয়া হয় তাদের। ভেতর থেকে বেরিয়ে আসেন শেখ মুজিব ও তার ছেলে শেখ কামাল এবং শেখ মুজিবের স্ত্রী। সেখানে গাজী মোস্তফাকে মাপ চাইতে বলা হয় মেজর ডালিমের স্ত্রী নিম্মির কাছে, কিন্তু তাকে ক্ষমা না করে আল্লাহর কাছে বিচার দেন নিম্মি। পরে মেজর ডালিমের স্ত্রীকে উপরে নিয়ে যাওয়া হয়। এরপর সেখান থেকে নাস্তা করিয়ে তাদের বিয়ের আসরে পৌঁছে দিতে বলা হয় শেখ মুজিবের গাড়িতে করে, কিন্তু তার গাড়িতে যেতে অস্বীকৃতি জানান মেজর ডালিমের স্ত্রী। কিছুক্ষণের মধ্যেই তারা চলে আসেন শেখ মুজিবের বাসা থেকে। এরপর সেই ঘটনার আর কোনো বিচার হয়নি। মেজর ডালিমের অভিযোগ, উল্টো তাকেই নাকি চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল, এটি তিনি জানিয়েছিলেন। Fahim Raihan, information knowledge Bangladesh. এরকম আরও খবরাখবর এবং ইনফরমেটিভ তথ্য পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর comment করে জানাবেন এত বছর পর এই ঘটনা জানার অনেকের ইচ্ছে ছিল, সেটা জানার পর আপনার কেমন লাগছে, বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। Take care, stay well.